Hi friends, life of Swadeep চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই ভিডিওটি এপ্রিল মাসের মিডিলের দিকের, যে সময়ে ইউরোপে ছিল প্রচণ্ড ঠান্ডা, পুরো 1 ডিগ্রি টেম্পারেচারে চলে গিয়েছিল। সেই সময়ে আমি বানাচ্ছিলাম হচ্ছে চিকেন। আসলে যখন একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকে না, তখন এরকম ধরনের একটু স্পাইসি খাবার খেতে ভালো লাগে, তাই বানিয়ে নিয়েছিলাম চিকেন। আমি যখন ইন্ডিয়াতে থাকতাম, মানে বিয়ের আগে, আমি কিন্তু বেশ ভালো ঝাল খেতে পারতাম। আর শুভ 5 বছর পিএইচডি করেছে হায়দ্রাবাদে, তো ও ওখানে থাকায়, হায়দ্রাবাদের মানুষ এমনিতেই ঝাল খায়, তো ওখানে থাকাতে ও প্রচুর ঝাল খেয়েছে। তবে বিয়ের পর আমরা যখন এই ইউরোপে চলে এসেছি, এখন আর ঝাল খেতে পারি না। মানে ইচ্ছে তো থাকে ঝাল খাওয়ার, ঝাল খাওয়ার পরে পেটটা ঠিক নিতে পারে না, তাও মাঝে মধ্যে একটু ঝাল খেতে ইচ্ছে করে। তাই আজকে একটু বানিয়ে নিয়েছি ঝাল ঝাল চিকেন। এই ঝাল চিকেন বানানোর জন্যই আমি আলাদা করে দুধের মধ্যে শুকনো কাঁচা, মানে শুকনো লাল লঙ্কা আর তার সাথে কিছু কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমি দেব। আমি ভেবেছিলাম হয়তো খুব ঝাল হবে, তবে যতটাও ঝাল আশা করেছিলাম ততটা ঝাল হয়নি। আমার আবার চিকেনের মেটে খেতে বেশ ভালো লাগে, তাছাড়া ওই কচকচি যে জায়গাটা, মানে যেটা বলে, সেটাও খেতে বেশ ভালো লাগে। তবে এটা আবার এখানে চিকেনের সাথে পাওয়া যায় না, এগুলো আলাদাভাবে কিনতে হয়। আর ওর কিন্তু দামও অনেক। এখানে 500 গ্রামের যদি একটা মেটের প্যাকেট নিতে চাই তাহলেই কিন্তু ওটা 4 ইউরো পড়ে যায়, অথচ 1 কেজি একটা গোটা চিকেন নিতে গেলে 3.5 ইউরো 4 ইউরো পড়ে। মানে এটা কতটা, চিকেনটা কতটা সস্তা ভাবো ওই মেটে বা কচকচির তুলনায়। আমি যখন চিকেনটা স্টার্ট করেছিলাম তখন মাথায় একটা ভেবে নিয়েছিলাম যে আমি এটাকে কিন্তু গ্রেভি গ্রেভি রাখবো, কিন্তু দেখো যতই আমি ভাবি না কেন একটু শুকনো শুকনো গায়ে লাগা লাগা চিকেন বানাবো, কিন্তু আমার ঝোল হয়েই যায়। আমি যেহেতু একটু চিকেনের ঝোল খেতে ভালোবাসি, সেই কারণে আমার এটা হয়েই যায়। আমি পরে আবার দই দিলাম যে একটু যাতে ঠিক হয়, কিন্তু না, আমার সেই পাতলাই হয়েছে। তাও ভালো যে খেতে কিন্তু খুব ভালো হয়, আর ভাতের সাথে না এরকম পাতলা চিকেনের ঝোল খুব ভালো লাগে। আমি ঝাল করার জন্য উপর থেকে আবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এখানে ধনে পাতা দিয়ে দিলাম। অনেক কষ্টে ধনে পাতাটা পাওয়া গিয়েছিল, তো সেটাই আমি একটু জমিয়ে রেখেছিলাম, সেটাকে চিকেনে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গরম মশলা, ব্যাস আমার চিকেন একদম রেডি। এবং আমরা দুপুরবেলা এখন চিকেন নিয়ে ভাত খেতে বসে পড়েছি।
প্রচণ্ড ঠান্ডা এখানে, আর শুভ বলছে যে ও নাকি দই খাবে, মানে ওর মিষ্টি দই খাওয়ার খুব ইচ্ছে জেগেছে। তো কি করা যাবে, মিষ্টি দই তো এখানে পাওয়া যায় না, তাই আমরা যাচ্ছি হচ্ছে দোকানে, যে ওখান থেকে দুধ কিনে নিয়ে আসবো, তারপরে মিষ্টি দই করবো। আর এখানে এত ঠান্ডা, আমার পুরো হাত লাল হয়ে গেছে, মানে হাত বেশিক্ষণ বাইরে রাখা যাচ্ছে না। মোটামুটি 1 ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা ফিল লাইক মাইনাস চলে যাবে।
মাইনাসে চলে যাবে একটু, জলটা জমতে
হ্যাঁ, এরকম টাইপের।
হ্যাঁ সেটাই।
তো কি হয়েছে, আমরা দুজনে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু বসে বসেই আর কি সোশ্যাল মিডিয়া ঘাঁটছিলাম। তো এখন যেহেতু ইন্ডিয়াতে প্রচণ্ড গরম, তো ওখানে আর কি আইসক্রিম, তারপরে এরকম ধরনের দই, এইসবগুলো খাবারের ছবিগুলো ভেসে উঠছে। তো দই দেখে শুভর আবার দই খেতে খুব ইচ্ছে করেছে। ও অবশ্যই দই মিষ্টি এই জিনিসগুলো খুব ভালোবাসে, তাই বেরিয়ে পড়লাম যে দই বানাতে হবে। দই তো এখানে কিনে পাওয়া যায় না, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো মিষ্টি দই তো এখানে কিনে পাওয়া যায় না, তো সেটাকে বানাতে হবে। সেই কারণেই যাচ্ছি দোকান। আর দোকান যাওয়ার সময় দেখলাম ওখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, মানে ওটা হচ্ছে লুভানা লুবের গ্র্যান্ড প্লেস, যে জায়গাটায় কিছু না কিছু অনুষ্ঠান হতেই থাকে। তো সেখানে দেখলাম অনুষ্ঠান হচ্ছে, তবে অনুষ্ঠানের জন্য দাঁড়ালে হবে না। দোকানগুলো আবার এখানে না এই 8টার মধ্যেই বন্ধ হয়ে যায়, কিছু কিছু দোকান তো 7টার মধ্যেই বন্ধ হয়ে যায়। আর এই যে দোকানটা আমরা আসছি এটা বেশ বড় সড়ো দোকান, এই দোকানটা 8টা অবধি খোলা থাকে। এটাই বাঁচোয়া যে আমি আজকে আর কি দুধ আনতে যেতে পারছি। দুধ নিতে হবে আর দই নিতে হবে, না হলে আমি মিষ্টি দই বানাতে পারবো না। ফাইনালি দোকানে চলে এসেছি, আর দোকানটাও খোলা আছে এখনো পর্যন্ত। শেষের দিকে আবার একটু বেশি ভিড় হয় বন্ধ হওয়ার টাইমে।
রেড কালার নিয়েছিস তো?
হ্যাঁ রে, এতটাই ঘন।
তো আমরা দুধ আর দই নিয়ে বাড়ি চলে এসেছি। বেলজিয়ামে কিন্তু অনেক ধরনের দুধ পাওয়া যায়, আবার অনেক ধরনের দইও পাওয়া যায়। তো এই দইটাই আমার সব থেকে ভালো মনে হয় দই বানানোর জন্য, সেই কারণে আমি এটা ইউজ করি যখনই দই বানাই। আর আমরা যে নর্মালি দুধটা খাই ওটাও কিন্তু ফুল ফ্যাট মিল্ক, তবে এই দুধটা ওই মিল্কটা থেকে একটু বেশি ঘন। ঘন হওয়ার কারণে কি হচ্ছে, আমাকে বাড়ি এসে বেশি জাল দিয়ে আবার এটাকে ঘন করতে হচ্ছে না, আমি জাস্ট ওটাকে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার। আর একটা জিনিস, বেলজিয়ামে লাল ছিপিওয়ালা যে দুধের প্যাকেটগুলো ওগুলোই হচ্ছে ফুল ফ্যাট মিল্ক। আর এছাড়াও আরও পাওয়া যায় হচ্ছে একটা গ্রিন, আর একটা পাওয়া যায় হচ্ছে ব্লু। ব্লুটা মানে হাফ আর গ্রিনটা একদম লো। তো আমি প্রথমে ভুল করতাম, ভুল করেই আর কি ব্লুটা নিয়ে আসতাম, তারপরে বুঝলাম যে না, ব্লুটা মানে হচ্ছে হাফ ফ্যাট আছে, ফুল ফ্যাট নয়। তো আমাদের তো আর রোগা, আমরা এমনিতেই নর্মালি ঠিকঠাকই ফিগার আছে, তো রোগা হওয়ার তো কোনো দরকার নেই। সেই কারণে আমরা তারপরে চেঞ্জ করে ফুল ফ্যাট মিল্ক মানে লাল ডাব্বার মানে লাল ছিপিওয়ালা যে দুধের প্যাকেটগুলো এগুলো নিয়ে আসি। তো আমার ওইদিকে তো দুধটা খুব ভালো করে গরম করা হয়ে গেছে, চিনি দিয়ে গরম করে নিয়েছি। আর এবার এখানে আমি দইটা নিয়ে নিলাম। দইটা দেখতেই পাচ্ছ কতটা ঠিক, আর দুধটা দেখো আমি যখন ঢালছি কিরকম লাল হয়ে আছে, মানে একদম ক্ষীর টাইপের। তো দুধটাকে খুব ভালো করে আমি এখানে দইয়ের সাথে মিশিয়ে নিলাম। এবার হচ্ছে যে আমি একটা ফয়েলের পেপার দিয়ে ঢেকে নিলাম। ঢেকে দেওয়ার পর এটাকে আমি ওভেনেও দিয়ে দিতে পারি, 2-3 ঘন্টা দিলেই এটা দই হয়ে যাবে। আবার আমি প্রেশার কুকার বা কোনো কড়াইয়েও দিয়ে দিতে পারি, দিয়ে 2-3 ঘন্টা হিট করে নিলেই কিন্তু দইটা জমে যাবে। কিন্তু আমি এইসব ঝামেলার মধ্যে যাচ্ছি না, আমাদের এখানে যেহেতু এখনও ঠান্ডা আছে তো রুম হিটার চলছেই, তো আমি রুম হিটারের উপরে এটাকে বসিয়ে দিলাম। ওভারনাইট আমি এরকমভাবেই এটাকে রেখে দেবো, এটার সাথে কিচ্ছু করবো না। সকালবেলা উঠে দেখবো এটা আর কি দই জমেছে কি জমেনি। তো চলো সকালবেলা দেখি।
দেখো, সকালবেলা আমি উঠেই সবার আগে যে কাজটা করেছি, আমাদের দুজনের মধ্যে এক্সাইটমেন্ট ভীষণ কাজ করে এইসব জিনিসগুলোতে। তো উঠেই যেটা শুভ সবার আগে করেছে, এটাকে আর কি ফয়েলের পেপারটা সরিয়ে দেখছে যে দইটা জমেছে কিনা। আর দেখো দইটা কি সুন্দর জমে গিয়েছে, একদম পুরো দেখেই মনে হচ্ছে যে দোকান থেকে কিনে নিয়ে আসা দই। তো আজকে আমরা এই মিষ্টি দই দিয়ে ব্রেকফাস্টটা করব, মিষ্টি দই দিয়ে ওটস, এটাই আমাদের ব্রেকফাস্ট মেনু। আর দেখো দইটা এখান থেকে কাটা হলো, কিন্তু একটুও জল ছাড়েনি, কতটা ঠিক দই হয়েছে, মানে সত্যিই বলবো একদম দোকানের মতো, মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে বসে দই খাচ্ছি। ও হ্যাঁ, বলা হয়নি, এই দইটাকে কিন্তু আমরা আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম, তারপরেই খাচ্ছি। তো এখন ইন্ডিয়াতে যা গরম পড়েছে, তো তোমরাও কিন্তু বাড়িতে এরকম মিষ্টি মিষ্টি দই বানিয়েই নিতে পারো, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর বাড়িতে বসে উপভোগ করতে পারো এরকম গরমে সুন্দর ঠান্ডা মিষ্টি মিষ্টি দই।
তোমাদের যদি
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, সকলে ভালো থেকো।